Akashvani Belonia. এখন শুনুন কৃষক ভাইদের জন্য প্রচারিত অনুষ্ঠান কিষাণ বাণী।
নমস্কার কৃষক ভাই বোনেরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিষাণ বাণী অনুষ্ঠান। জানিয়ে দিচ্ছি আজকের কিষাণ বাণীর অনুষ্ঠান সূচি। প্রথমে শুনবেন আবহাওয়া বার্তা এবং কৃষি পরামর্শ। এছাড়া শুনবেন পিএম কিষাণ স্কিম, এ নিয়ে কিছু কথা। শুনবেন নাটিকা। আজকের বিষয় রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা। পরিবেশন করবেন শিবুপাল এবং তার দল। শুনলেন আজকের কিষাণ বাণীর অনুষ্ঠান সূচি। আমাদের এই অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে ভারত সরকারের কৃষি মন্ত্রণালয়ের সৌজন্যে। কৃষক ভাই বোনেরা, আপনাদের জন্য একটি সুখবর। আগামী উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার তামিলনাড়ুর কোয়েম্বাটোরে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী রিলিজ করবেন কৃষক ভাই বোনদের প্রদেয় পিএম কিষাণ স্কিমের একুশতম কিস্তির টাকা।
আমরা সবাই জানি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা একটি কেন্দ্রীয় খাতের প্রকল্প, যা দু হাজার উনিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি চালু হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি যোগ্য কৃষক পরিবারকে প্রতি বছর ছ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। এখন পর্যন্ত দেশের এগারো কোটিরও বেশি কৃষক পরিবারকে কুড়িটি কিস্তির মাধ্যমে তিন লক্ষ সত্তর হাজার কোটি টাকারও বেশি অর্থ বিতরণ করা হয়েছে। যেসব কৃষক ভাইবোন তাদের জমির বিবরণ পিএম কিষাণ পোর্টালে সংযুক্ত করেছেন, ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার যুক্ত করেছেন এবং ই কেওয়াইসি সম্পন্ন করেছেন, তাদের অ্যাকাউন্টেই এই স্কিমের অর্থ প্রদান করা হচ্ছে। জানিয়ে দিচ্ছে আবহাওয়া বার্তা। লেম্বুছড়াস্থিত ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ আবহাওয়ার পূর্বাভাসে জানাচ্ছে, আগামী উনিশে নভেম্বর সকাল সাড়ে আটটা পর্যন্ত আকাশ প্রধানত পরিষ্কার এবং শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পরিবর্তিত হতে পারে। বাতাস প্রধানত উত্তর পূর্ব দিক থেকে গড়ে সর্বোচ্চ ঘণ্টায় আট কিলোমিটার বেগে বয়ে যেতে পারে। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পঁচানব্বই থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত পরিবর্তিত হতে পারে। শুনলেন আবহাওয়া বার্তা। এবার জানিয়ে দিচ্ছি কৃষি পরামর্শ। আগামী সময়ে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসবে। এই অবস্থায় মাটির তর সংরক্ষণ একান্ত প্রয়োজন। ধান সংগ্রহ করে নেওয়ার পর একই জমিতে পরবর্তী ফসলের বীজ যথাসম্ভব কম চাষ বা কোনো চাষ না দিয়ে সরাসরি বপন করতে পারেন। এই পদ্ধতিতে চাষাবাদের ফলে যেমন জমির তর সংরক্ষণে সহায়ক হয়, তেমনি জমি তৈরির খরচ কমিয়ে আর্থিক সাশ্রয়ও সম্ভব। রবি মরশুমের তরিয়া, তিল, মসুর প্রভৃতি লাগানোর কাজ আপনারা শুরু করে দিতে পারেন। তবে লাগানোর আগে অবশ্যই বীজ শোধন করে নেবেন।
ধান সংগ্রহ করার সময় হয়ে এসেছে। সাধারণত ধানে আর্দ্রতার পরিমাণ শতকরা কুড়ি থেকে পঁচিশ ভাগ থাকা অবস্থায় এবং ধানের দানা যথেষ্ট পুষ্ট ও শক্ত হলে সংগ্রহ করে নিতে হবে। তাছাড়া মাঠের মোটামুটি দুই তৃতীয়াংশ ধান হলুদ হয়ে আসলে ধান সংগ্রহ করে নিতে পারেন। আগামী কয়েকদিন আবহাওয়া আলু চাষের উপযোগী থাকবে এবং এই সুযোগে আলু লাগানোর কাজ শেষ করে নিতে হবে। আলু লাগানোর আগে বীজ আলু ম্যানকোজেব পাঁচ গ্রাম প্রতি লিটার জলে গুলে দশ মিনিট চুবিয়ে নিয়ে তারপরে লাগাবেন। বিশ্বাসযোগ্য জায়গা থেকে আলুর বীজ সংগ্রহ করা দরকার। সামনে শুখা মরশুম, এই সময় আম, লিচু প্রভৃতি গাছে জলসেচের প্রয়োজন হবে। কিন্তু জলসেচের আগে গাছের তলা পরিষ্কার করে বেসিন তৈরি করে নিতে হবে। এতে জলসেচের পর মাটি ঢেকে দিতে বা গাছের গোড়ায় জল ধরে রাখতে সুবিধা হবে। তাছাড়া গাছের গোড়া মাটি থেকে পাঁচ থেকে ছয় ফুট পর্যন্ত চুন দিয়ে রং করে দিতে হবে। এই রং এই শুখা মরশুমের বিভিন্ন মাটির পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করবে। শীতকালে গাছ ছাগলের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। ঠান্ডা বাতাস থেকে রক্ষা পেতে শেডকে পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। প্রাণীকে দিনে কমপক্ষে চার ঘন্টা সূর্যের আলোতে রাখা দরকার। ঠান্ডা থেকে রক্ষা পেতে মেঝেতে ধানের খড় অথবা বাঁশ ব্যবহার করা যেতে পারে। শুনলেন আবহাওয়া বার্তা এবং পরে শুনলেন কৃষি পরামর্শ। লেম্বুছড়াস্থিত ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ থেকে এই আবহাওয়া বার্তা এবং কৃষি পরামর্শ জানানো হয়েছে। আপনারা শুনছেন অনুষ্ঠান কিষাণ বাণী। এখন শুনুন নাটিকা, বিষয় রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা। পরিবেশন করছেন শিবপাল এবং তাঁর দল। শুনুন নাটিকা।
আচ্ছা, আজ আমরা কি বিষয়ের উপরে আলোচনা করবো কইছিলাম, তোমার মনে আছে নি রে বা?
আছে কাকা, আছে, মনে আছে।
ও
ও রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার উপরে আলোচনা করবেন কইছিলেন। আচ্ছা কাকা, রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার অর্থ কি আর সেই কথাগান কদ্দুর আন্ডারে বুঝাই কনসে বাউ?
হ্যাঁ, কইয়ার কইয়ার বাউরে শুনো, আইসো জন বা বুঝবার লাই বুঝাইয়া তো কমু। রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা হয়েছে একটি সরকারি প্রকল্প, বুঝজানি, যার লক্ষ্য হয়েছে কৃষি ও সংশ্লিষ্ট খাতগুলির দ্রুত বৃদ্ধি ও পুনরুজ্জীবন করা, বুঝছ? তোমরা আবার হুঁ হা নকরলে আয় কথা কইতে আবার জুত লাগেনি, হ্যাঁ কেবল কই যাবো, তোমরা আবার কুলো হাতে দেখবা গালেতে।
আচ্ছা, হ্যাঁ, কন কন বুঝিয়ে।
এটি দুই হাজার সাত আর দুই হাজার আট সালে, বুঝছনি, ভারত সরকার চালু করে এবং এর প্রধান উদ্দেশ্য হইল যে কৃষকদের চাহিদা পূরণ করা ও কৃষিক্ষেত্রে বার্ষিক চার পার্সেন্ট বৃদ্ধি নিশ্চিত করা।
হ্যাঁ
তার উদ্দেশ্য হয়েছে যে কৃষিক্ষেত্রে দ্রুত ও লাভজনক প্রবৃদ্ধি অর্জন করা, কৃষিখাতের দুর্বলতা কাটিয়ে উঠা এবং কৃষকদের আয় বৃদ্ধি করা। দুই হাজার সাত দুই হাজার আট সালে এটা ওই ভারত সরকার চালু করছে। এবার বুঝছো নি বাবু?
ও বুঝছি বুঝছি।
চালু তো করছে, কথা হচ্ছে যে সরকার সরকারের মূল লক্ষ্য কিয়া হিয়ান কদ্দুর বুঝাই কর না চাই।
মূল লক্ষ্য হয়েছে যে কৃষকের চাহিদা মিটানো, বুঝতে পারছ?
আচ্ছা
আর আমরা কৃষকের যাতে লাভ হয় সেই ব্যবস্থা করা, বুঝতে পারছ?
বুঝছি।
তাছাড়া এই কর্মসূচির উদ্দেশ্য হয়েছে যে এক নম্বরে কৃষি ও সংশ্লিষ্ট ক্ষেত্রে বিনিয়োগ বৃদ্ধি করা, রাজ্যগুলিকে উৎসাহিত করা। দুই নম্বর হচ্ছে যে কৃষির জন্য কর্মসূচি পরিকল্পনা ও বাস্তবায়নে রাজ্যগুলিকে নমনীয়তা ও স্বায়ত্তশাসন প্রদান করা, বুঝছ?
আচ্ছা
হ্যাঁ, এই ইচ্ছা বা হুঁ হা করিও, নইলে আয় বোবা, তোমরা বোবার মতন হলে আয় কেন করতাম।
হ্যাঁ বালা করে বুঝিল কিটা কিটা কয়।
না বুঝি তো আমরা কোন যে বুঝি মন
হ্যাঁ হ্যাঁ তিন নম্বর হচ্ছে যে জেলা ও রাজ্যগুলির জন্য, বুঝছ নি, কৃষি পরিকল্পনার প্রস্তুতি নিশ্চিত করা।
ও
আর চার নম্বর হচ্ছে গুরুত্বপূর্ণ ফসলের ব্যবধান কমানোর লক্ষ্য অর্জন করা। আর পাঁচ নম্বর হচ্ছে যে কৃষকদের সর্বাধিক লাভ প্রদান করা, কৃষি ও সংশ্লিষ্ট ক্ষেত্রে গুণীকে সমন্বিত পদ্ধতিতে সমাধান করা। হ্যাঁ, মূল কথা হচ্ছে যে এটি একটি রাজ্য পরিকল্পনা প্রকল্প, কথা বুঝতে পারছ?
বুঝছি।
এই প্রকল্পটি এনআরইজি এর মতো অন্যান্য কর্মসূচির সঙ্গে সমন্বয়কে উৎসাহিত করে। এই তহবিলের ধারণ হল একশো পার্সেন্ট কেন্দ্রীয় সরকারের অনুদান।
অনুদান
হ্যাঁ, কেন্দ্রীয় সরকারের, বুঝতে পারছ?
কেন্দ্রীয় সরকার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দা, এই প্রকল্পে ধান ধান চাষির গোল্লাই নি সরকার চালু করছে নাকি অন্যান্য কিছুও আছে? হিয়ানে কুদ্দুর ঠিক মতন বুঝাই কর না, হিয়ান কুদ্দুর আন্ডারে বুঝাই ন কইলে সরকার কেবল ধান চাষের লাইনে করে না এত বড় প্রকল্প ঘোষণা করে কিনলে করে, হিয়ান তো আমরা বুঝতে মারিয়েন না।
আরে না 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 না, কেবল ধান চাষ ন, এই প্রকল্পের আওতায় আছে শস্য চাষ, বুঝছ নি, উদ্যান পালন সহ, যেমন পশুপালন, দুগ্ধ উন্নয়ন ও মৎস্য চাষ।
আচ্ছা,
তাছাড়া আছে কৃষি গবেষণা ও শিক্ষা, কৃষি বিপণন, খাদ্য সংরক্ষণ, গুদামজাতকরণ, মাটি ও জল সংরক্ষণ, কৃষি আর্থিক প্রতিষ্ঠান এবং অন্যান্য কৃষি কর্মসূচি এই সহযোগিতা। হ্যাঁ হ্যাঁ, এই সব কিছু এই এটার আওতায় আছে।
বহুত বহুত কিছু করে।
তাহলে তো দেখা যাচ্ছে যে রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা সব ধরনের চাষবাসের উপর জারি করছে।
আরে কেবল ইগিননি, হ্যাঁ, রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার আওতায় যেসব দিন আছে এই যেগিনের উপরে গুরুত্ব দেওয়া হয়েছে, বুঝছো নি?
আরো আছে নি? হ্যাঁ,
তা হয়েছে মোটা শস্য, ছোট শস্য, বাজরা এবং ডাল সহ খাদ্য শস্যের সমন্বিত উন্নয়ন, বুঝতে পারছ? যেমন কৃষি যান্ত্রিকীকরণ, মাটির স্বাস্থ্য ও উৎপাদনশীলতা বৃদ্ধি বৃদ্ধি বৃষ্টি নির্ভর কৃষি ব্যবস্থার উন্নয়ন, যেটা কয় আর।
ওই যেখানে বৃষ্টি কম হয়, নদী নালা নাই, জলের ব্যবস্থা নাই।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি নির্ভর কৃষি ব্যবস্থার উন্নয়ন, সমন্বিত কীটপতঙ্গ ব্যবস্থাপনা, উদ্যান পালন, পশুপালন, ডেয়ারি ও মৎস্য চাষ, রেশম চাষ, কৃষকের অধ্যয়ন সফর, জৈব ও জৈব সার এই উদ্ভাবনী প্রকল্প, এই সমস্ত সবকিছুই এটার আওতায় আছে।
ওরে বাপ,
উমা, হেরম হইলে তো দেইয়ের রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনায় ভারত সরকারে বহুত রকমের ভূমিকা আছে।
আছে আছে,
সমস্ত চাষবাসের উপরেই তো সরকার বিভিন্ন রকমের ভূমিকা পালন করে দিয়ে।
করেন না?
আরে সরকারের ভূমিকা সরকারের ভূমিকা হয়েছে, বুঝছো নি?
হ্যাঁ,
একাদশ পরিকল্পনার সময়কালে কৃষিক্ষেত্রে বার্ষিক চার পার্সেন্ট প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্য, বুঝছো নি? যেমন দুই হাজার সাত আর দুই হাজার আট সালের তুন ভারত সরকারের কৃষি মন্ত্রণালয়ের কৃষি ও সহযোগিতা বিভাগে ডিএসিইর মানে অধীনে রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা চালু করা হয়েছে। বর্ধিত বিনিয়োগের মাধ্যমে একাদশ পরিকল্পনার সময়কালে কৃষি ও সংশ্লিষ্ট যাতে তিন দশমিক চৌষট্টি পার্সেন্ট বার্ষিক প্রবৃদ্ধি অর্জন করতে সক্ষম হয়েছে এই সময়, বুঝছ?
ও আচ্ছা।
যেখানে দশম পরিকল্পনার সময়কালে বাৎসরিক দুই দশমিক ছিচল্লিশ পার্সেন্ট বৃদ্ধির হার আছিল। উনিশশো আশির দশকে কৃষির জিডিপি তিন দশমিক আছিল, আর তারপরে নবম পঞ্চম বার্ষিকী পরিকল্পনায় উনিশশো ছিয়ানব্বই তুন দুই হাজার এক দুই হাজার দুই সালে ভারত কৃষিতে চার পার্সেন্টেরও বেশি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা নির্ধারণ করছে, কিন্তু প্রকৃত অর্জন লক্ষ্যমাত্রার চেয়ে অনেক কম। দেশে পঞ্চাশ শতাংশেরও বেশি এই কর্মী জীবিকা নির্বাহ করে কৃষির উপর নির্ভরশীল। হিয়ন্ত করতে পারবে, কারণ আমরা বিশেষত আমরা গ্রাম অঞ্চলে এই কৃষির নির্ভরশীল হইলাম মানুষ, এটা ঠিক আছে না?
করে তো, করে করে করে। কৃষিটা কৃষির উপর নির্ভরশীল।
হ্যাঁ হ্যাঁ। তারপরে কৃষি এবং সংশ্লিষ্ট খাতে ধীর গতিতে প্রবৃদ্ধি অর্থনীতিতে তীব্র চাপ সৃষ্টি করতেও পারে। তার কারণ হচ্ছে যে এই খাতের উপর নির্ভরশীল বিপুল সংখ্যক জনসংখ্যা সমস্যার সম্মুখীন হইতেছে, যেমন খণ্ডিত জমি, আবার বর্ষার উপর নির্ভরশীল প্রাকৃতিক বৈচিত্র্য, বিপণন সুবিধার অভাব, অনিরাপদ চাষাবাদ, জ্ঞানের অভাব এবং চাষের অভ্যন্ত পুরাতন পদ্ধতি।
খাইছে।
হ্যাঁ,
আমরা কৃষকের লাই সরকার কত কিছু যে চালু করছে আর কইতে নাই। সার ওষুধ দেওয়ানোর শুরু করি রোয়ার উন্নয়ন মেশিন পর্যন্ত চালু করছে।
তুই
সরকারের আর কি করতো কি করতে পারবো কসে?
হে কথাই তো আইও কইয়ের, রাষ্ট্রীয় কৃষি কৃষি বিকাশ যোজনা আন্ডা ক্ষুদ্র চাষি গোল্লাই সরকার কত রকমের সুযোগ সুবিধা চালু করছে চাওছে।
করছে তো।
আরে কেবল ইগিননি তুই আই আর কিয়া কইয়ে তোমরা রে তোমরা
আরো আছে।
আর কিয়া কিয়া আছে কমসে কাকা?
হ্যাঁ শুনো না, যেমন মিশন কৃষি বুঝছনি, জলবায়ু পরিস্থিতি, প্রাকৃতিক সমস্যা এবং পশুপালন, হাঁস মুরগি ও মৎস্যজীবীদের আরো সম্পূর্ণরূপে একভূত করি তাদের কৃষি খাতের জন্য পরিকল্পনা তৈরি করতে রাজ্যকে উৎসাহিত করা, অন্তর্ভুক্তিমূলক সমন্বয়ের সাথে বাস্তবায়ন করাই হলো মূল উদ্দেশ্য।
ও
হুন, এটার বিস্তারিতভাবে জানতে হইলে বুঝছনি আজ যা দশটার সময় কৃষি তত্ত্বাবধায়ক অফিসে সকলে চলো।
Superintendent office.
হ্যাঁ, সুপারিনটেন্ডেন্ট অফিসে হিয়ানে আজ যা এই বিষয়ের উপরে বিস্তারিত আলোচনা হইব, বড় বড় অফিসারেরা এই বিষয়ে ভাষণ দিব, তোমরা সকলে হিয়ানে চলো,
হ্যাঁ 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 সকলে
হ্যাঁ, চলো চলো
সকলে
চলো চলো চলো
চলো চলো
চলো, দেখবা ভালো
চলো চলো।
চলো।
হইব। অনুষ্ঠান আরম্ভ হয়ে যান নি কেন কি জানি।
হ্যাঁ।
নমস্কার। আজকের রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার প্রোগ্রামে উপস্থিত গ্রামের সজ্জন মণ্ডলী সকলকে হার্দিক অভিনন্দন জানাই। আমি কৃষি বিকাশ যোজনার উপরে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করছি। রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা, সংক্ষেপে আর কে ভি ওয়াই, হল একটি সরকারি প্রকল্প যার লক্ষ্য কৃষি ও সংশ্লিষ্ট খাতগুলার দ্রুত বৃদ্ধি ও পুনরুজ্জীবন। এটি দুই হাজার সাত দু হাজার আট সালে ভারত সরকার চালু করে এবং এর প্রধান উদ্দেশ্য হল কৃষকদের চাহিদা পূরণ করা ও কৃষিক্ষেত্রে বার্ষিক ফোর পার্সেন্ট বৃদ্ধি নিশ্চিত করা। বিস্তারিত তথ্য। উদ্দেশ্য: কৃষিক্ষেত্রে দ্রুত ও লাভজনক প্রবৃদ্ধি অর্জন করা, কৃষিখাতে দুর্বলতা কাটিয়ে ওঠা এবং কৃষকদের আয় বৃদ্ধি করা। শুরুর সময় দু হাজার সাত আট সালে ভারত সরকার এই প্রকল্প চালু করে। এটি একাদশ ও দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় কৃষিখাতের বৃদ্ধি ত্বরান্বিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কৃষকদের চাহিদা মেটানোর জন্য কৃষি উন্নয়ন কৌশল পুনর্গঠন করা এবং কৃষিকে পুনরুজ্জীবিত করার জন্য এটি একটি কৌশল তৈরি করে।
পরিবর্তন। দুই হাজার সতেরো সালে এটিকে আর কেভিওয়াই আর এফ টি এ আর কৃষি ও সহযোগী খাত পুনর্জাগরণের জন্য লাভজনক পদ্ধতি হিসাবে পুনর্গঠন করা হয়েছে, যার লক্ষ্য ঝুঁকি হ্রাস, কৃষকদের প্রচেষ্টা জোরদার করা এবং কৃষি ব্যবসায়িক উদ্যোক্তাদের প্রচার করা। আর কেভিওয়াই এর পটভূমি। কৃষি ও সংশ্লিষ্ট ক্ষেত্রে ধীরগতিতে প্রবৃদ্ধির কারণে জাতীয় উন্নয়ন পরিষদ দু হাজার সাত সালের উনত্রিশে মে অনুষ্ঠিত বৈঠকে একটি বিশেষ অতিরিক্ত কেন্দ্রীয় সহায়তা প্রকল্প সংক্ষেপে আর কেভিওয়াই চালু করা চালু করার সিদ্ধান্ত নেয়। এনডিসি সিদ্ধান্ত নিয়েছে যে কৃষকদের চাহিদা মেটাতে কৃষি উন্নয়ন কৌশলগুলিকে অবশ্যই পুনর্বিন্যস্ত করতে হবে ও কেন্দ্রীয় রাজ্য সরকারগুলিকে কৃষি পুনরুজ্জীবিত করার জন্য একটি কৌশল তৈরি করার আহ্বান জানিয়েছে। এনডিসি একাদশ পরিকল্পনায় কৃষিক্ষেত্রে চার শতাংশ বার্ষিক প্রবৃদ্ধি অর্জনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। কৃষি বিভাগ উপরোক্ত প্রস্তাবটি মেনে এবং পরিকল্পনা কমিশনের সাথে পরামর্শ করে আর কেভিওয়াই প্রকল্পের জন্য নির্দেশিকা প্রস্তুত করেছে, যা হিসাবে পরিচিত হবে জাতীয় কৃষি উন্নয়ন কর্মসূচি। কর্মসূচির উদ্দেশ্য কৃষি ও সংশ্লিষ্ট ক্ষেত্রে বিনিয়োগ বৃদ্ধি করা, রাজ্যগুলিকে উৎসাহিত করা, কৃষির জন্য কর্মসূচি পরিকল্পনা ও বাস্তবায়নে রাজ্যগুলিকে নমনীয়তা ও স্বায়ত্তশাসন প্রদান করা। আর কেভিওয়াই এর মৌলিক বৈশিষ্ট্য, এটি একটি রাজ্য পরিকল্পনা। আর কেভিওয়াই এর জন্য একটি রাজ্যের যোগ্যতা কৃষি ও সংশ্লিষ্ট ক্ষেত্রগুলির জন্য রাস্তা পরিকল্পনার ব্যয় বজায় রাখা বা বাড়ানোর উপর নির্ভরশীল। জেলা ও রাজ্য কৃষি পরিকল্পনা প্রস্তুত করা বাধ্যতামূলক। তহবিলের ধরন হল একশো পার্সেন্ট কেন্দ্রীয় সরকারি অনুদান। এটি একটি প্রণোদনা প্রকল্প, তাই বরাদ্দ স্বয়ংক্রিয় নয়। এটি রাজ্যগুলির উচ্চমাত্রার নমনীয়তা দেবে। নির্দিষ্ট সময়সীমা সহ প্রকল্পগুলিকে অত্যন্ত উৎসাহিত করা হবে। এই প্রকল্পের আওতায় থাকা সংশ্লিষ্ট ক্ষেত্রগুলির তালিকা: শস্য তালিকা, উদ্যান পালন সহ পশুপালন, দুগ্ধ উন্নয়ন ও মৎস্য চাষ, কৃষি গবেষণা ও শিক্ষা, কৃষি বিপণন, খাদ্য সংরক্ষণ ও গুদামজাতকরণ। রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা আর কে ভি ওয়াই একাদশ পরিকল্পনার সময়কালে কৃষিক্ষেত্রে চার পার্সেন্ট বার্ষিক প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্যে দুই হাজার সাত আট সাল থেকে ভারত সরকার কৃষি যন্ত্রপাতি কৃষি সহযোগিতা বিভাগের অধীনে খণ্ডিত জমি, বর্ষার উপর নির্ভরশীল প্রাকৃতিক বৈশিষ্ট্য, বিপণন সুবিধার ক্ষেত্রে অনিরাপদ চাষবাস, কৃষি ও সংশ্লিষ্ট খাতের সামগ্রিক উন্নয়ন শিক্ষিত করে নিশ্চিত করে দ্বাদশ পরিকল্পনার সময়কালে কাঙ্ক্ষিত বার্ষিক প্রবৃদ্ধি অর্জন এবং টেকসই করাই আর কে ভি ওয়াই এর লক্ষ্য। যাই হোক, আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি। সকলকে ধন্যবাদ ও নমস্কার জানাচ্ছি।
এখন আপনাদের সামনে এই রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার উপরে একটি সঙ্গীত পরিবেশন করবেন জয়কাতপুর পঞ্চায়েতের শিল্পীবৃন্দ।
এবার চাষ করিতে যাব আপন মন দেশের চাষিগণ, চাষ করিতে যাব আপন মন। এবার চাষ করিতে যাব আপন মন দেশের চাষিগণ, চাষ করিতে যাব আপন মন। ও চাষিগণ, রাষ্ট্রীয় কৃষি বিকাশ ভারতবর্ষে হলো প্রকাশ, এই কথাটি সকল চাষি রাখিবেন স্মরণ। দুই হাজার সাত আট সালে ভারত সরকার চালু করে, দুই হাজার সাত আট সালে ভারত সরকার চালু করে, হবে চাষি চাহিদা পূরণ দেশের জনগণ, চাষ করিতে যাব আপন মন। এইবার চাষ করিতে যাব আপন মন দেশের চাষিগণ, চাষ করিতে যাব আপন মন। এইবার চাষ করিতে ও চাষি ভাই, কেন্দ্রীয় সহায়তা এই প্রকল্পে আছে গাতা, চাষির দুঃখ মনের ব্যথা থাকবে না কখন। আয় চাষির দুঃখ মনের ব্যথা থাকবে না কখন। নাঙ্গলে দুয়াল নিয়ে কান্দে, চাষ করিব মন আনন্দে। নাঙ্গল দুয়াল নিয়ে কান্দে, চাষ করিব মন আনন্দে। সুখের ছোঁয়া পাবে চাষিগণ দেশের চাষিগণ, চাষ করিতে যাব আপন মন। এবার চাষ করিতে যাব আপন মন দেশের চাষিগণ, চাষ করিতে যাব আপন মন। এবার চাষ করিতে ও চাষিগণ, পূর্ববর্তী তিন বছরে রাজ্য সরকার হিসাব করে ব্যয়ের উপর নির্ভর করে করবে নির্ধারণ। এই প্রকল্পে এনআরইজি থাকবে তাতে কর্মসূচি। এই প্রকল্পে এনআরইজি থাকবে তাতে কর্মসূচি। উৎসাহিত করতে চাষির মন, দেশের চাষিগণ চাষ করিতে যাব আপন মন। এইবার চাষ করিতে ও চাষি একশো পার্সেন্ট কেন্দ্রের সরকার চাষির জন্য দিল এই ডাক, পশুপালন মৎস্য চাষ করবেন চাষিগণ। জৈব সার রেশম চাষ করবেন চাষি বারো মাস। জৈব সার রেশম চাষ করবেন চাষি বারো মাস। চাষে পূর্ণ হবে চাষির মন, দেশের চাষিগণ চাষ করিতে যাবে আপন মন। এইবার চাষ করিতে ও চাষি মোটা শস্য ছোট বাজরা খাদ্য শস্যের মধ্যে রাজা, চাষ করিতে বলবে না কখন। শিবু পাল কয় শুন রে চাষি, থাকবি সদা হাসি খুশি। শিবু পাল কয় শুন রে চাষি, থাকবি সদা হাসি খুশি। চাষ করিবি মনের মতন, দেশের চাষি গণ চাষ করিতে যাব আপন মন। এবার চাষ করিতে যাব আপন মন, দেশের চাষি গণ চাষ করিতে যাব আপন মন। এবার চাষ করিতে যাব আপন মন, দেশের চাষি গণ চাষ করিতে যাব আপন মন। এবার চাষ করিতে যাব আপন মন, দেশের চাষি গণ চাষ করিতে যাব আপন মন।
শুনলেন নাটিকা। আজকের বিষয় ছিল রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা। পরিবেশন করলেন শিবু পাল এবং তাঁর দল। তাহলে কৃষক ভাই বোনেরা, কিষাণবাণী অনুষ্ঠান আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আমাদের এই অনুষ্ঠানটি পরিবেশিত হল ভারত সরকারের কৃষি মন্ত্রণালয়ের সৌজন্যে।